এমসিকিউ পদ্ধতির একশো নম্বরের পরীক্ষায় বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান তিন বিষয়ে একশোটি প্রশ্ন থাকবে। প্রতিটি ভুল উত্তরে শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে আর পাস নম্বর চল্লিশ। বাংলা বা ইংরেজি বিষয়ে ভর্তি হতে ইচ্ছুকদের ওই বিষয়ে অন্তত দশ নম্বর পেতে হবে। আর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তেইশ আগস্ট শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার প্রশ্ন দুই হাজার চব্বিশ সনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত পাঠ্যসূচি অনুযায়ী হবে এবং প্রত্যেক প্রার্থীকে পদার্থ ও রসায়ন সহ মোট চারটি বিষয়ের প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতি বিষয়ের জন্য মোট নম্বর পঁচিশ। আর একশোটি প্রশ্নের জন্য মোট নম্বর হবে একশো। ভর্তি পরীক্ষা পাস নম্বর ন্যূনতম চল্লিশ শতাংশ, অর্থাৎ চল্লিশ নম্বরের কম পেলে কেউ ভর্তি হতে পারবে না। এছাড়া বাণিজ্য ইউনিটে ভর্তি পরীক্ষা ওই একই দিনে ও বিকেল তিনটা থেকে চারটা অনুষ্ঠিত হবে। অন্যদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তির আবেদন ফি ধরা হয়েছে আটশো টাকা। সোনালী, জনতা, রূপালী ও অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা কিংবা ডেবিট, ক্রেডিট কার্ড ও বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পরিশোধ করা যাবে।